হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি। রেসিপিটা হলো ডিমের কষা। তো প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা সাদা জিরে দিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর এই বাটিতে দেওয়া আছে আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ সব দিয়ে মিশিয়ে জল দিয়ে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার এটা মশলাটা কষিয়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। তো ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিলাম ভালো করে। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটুখানি ফুটে যাওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে গেলো আমার ডিম কষা। দেখো, এবার নামিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে।